বাজার কলকাতা। দেখতে পাচ্ছেন এখানে বাজার কোলকাতা বাঁকুড়া শুরু হয়েছে। বাজার কলকাতা ওপেন হয়ে গেছে। আপনারা আসুন, বাজার কলকাতা দেখুন, খুব সুন্দর বাজার কলকাতা দেখতে, খুব সুন্দর এবং প্রাইসগুলো সব একদম কম দাম। বাজার কলকাতা দেখুন, বাঁকুড়া বাজার কলকাতা। নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? কেমন আছেন সবাই? গরম পড়েছে। তারপর দেখুন বাজার কলকাতা। বাজার কলকাতা আসবেন, দেখবেন, আপনাদেরও সবাইকার ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করবেন।